মানুষ এতটা হিংস্র, এত হিংস্র যে সমানে মিথ্যে কথা বলে তোমাকে ফাঁসিয়ে দেবে, সমানে মিথ্যে কথা বলে তোমাকে ফাঁসিয়ে দেবে আর টাকার জোরে।
তুইও তো এরকম করেছিলি, কিউআর কোড আঁচল পেতে, আঁচল তো না, নাইটি পেতে কিউআর কোডের মাধ্যমে অনেক টাকা তুলেছিলি। সেই টাকা দিয়ে কী করেছিস? তুইও তো আমি শুনেছি আইফোন কিনেছিস, অত বড় ট্রাঙ্কটা কিনেছিস, আইনি চিঠিপত্র আসবে। আর লোভে তোর জিভ লক লক করতে করতে তোর নাবিতে গিয়ে ঠেকেছিল, সেটা মানুষ সবাই জানে। সমস্ত জিনিসপত্র করেছিলি, 13,500 দিয়ে পরচুলা কিনেছিস, সত্যি পারিসও। তাহলে কি করা উচিত বলতো? তোকে খিস্তি দেওয়া উচিত না 2 অক্ষর, 3 অক্ষর, 4 অক্ষর, 6 অক্ষর, 8 অক্ষরের? অন্যকে বলতে খুব ভালো লাগে, তাই না? সত্যি ভাগ্যিস তুই বললি, নাহলে আমরা জানতেই পারতাম না তোকে মিথ্যে কথা বলে ফাঁসি দেওয়া হয়েছে এত বড় এক কেসে। চলো বন্ধুরা, মেন কোর্সে। আর অবশ্যই করে শুনেছো তো কি বলছে, প্রথমেই দিয়ে দিয়েছি। চলো মেন কোর্সে। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই কথাটার সাথে সবাই মোটামুটি পরিচিত। আমাদের ভাব সম্প্রসারণে এরকম দু কলমের উপর ছিল বক্তব্য। আমার মতন করে আমি বোঝাচ্ছি যে মানুষকে যদি তুমি সম্মান যদি না দিতে পারো, আর এই মানুষই হচ্ছে ভগবানের শ্রেষ্ঠ সৃষ্টি। ভগবান তার সৃষ্টিতে শ্রেষ্ঠ হিসাবে মানুষকেই তৈরি করেছেন। আর এই মানুষই হচ্ছে আপনার কাছে কখনো নরক হয়ে যেতে পারে তার ব্যবহারের মাধ্যমে, কখনো চলমান স্বর্গও তৈরি করে দিতে পারে এই মানুষ। আর এই মানুষকে তুমি অপমান যদি করো, তাহলে স্বয়ং ভগবানের সাথে তুমি নোংরামি করছো, কারণ তারই শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ। সে মানুষকে তুমি অসম্মানিত করবে, মৃত্যুর মুখে পতিত করবে, আর তুমি কি বলবে? উপরে একজন আছে, উপরে একজন আছে বলেই তোমার এরকম দুরবস্থা। আইনের দিক থেকে বলছি, নিশ্চয়ই বুঝতে পারছো। ও, তোমরা বুঝতে পারছো না? আরে আমি এমএসএলদের নিয়ে বলছি। আর এমএসএল এর পিছনে কে লেগেছিল আদা জল খেয়ে? ও, এবার সবার মনে পড়েছে? হ্যাঁ, ওয়ান অ্যান্ড অনলি আমাদের ওয়াইটির এই দালাল, যে দালাল এমএসএল এর মানে ভোগ্য মনে করেছিল। ব্রেকফাস্টে একরকমভাবে প্রেজেন্টেশন করতো, লাঞ্চে আর এক ধরনভাবে, মানে সে নিজেই বলতো লাঞ্চে আজকে তোমাদের যে মেনু দেবো, মানে জলজ্যান্ত থালায় কণিকার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সে খাবার হিসাবে ওয়াইটিতে বিছাতো, আর ডিনার সে আর এক লেভেলের। বুঝতে পারছি? তাহলে এ আজকে নিজেও জানে যে তাকে কেন দৌড়াতে হচ্ছে, তাকে কেন টাকা তৈরি রাখতে হচ্ছে, আইনের বেড়াজালে কেন জড়িয়ে গেছে। আজকে নিজেকে ক্লিন চিট দিচ্ছে, কারণ সেও জানে ভগবান উপরে আছেন, তাকে করে আর চোখে ধোয়া দিয়ে সর্ষে ফুল দিয়ে কখনো সরে যাওয়া যায় না বা ভেগে যাওয়া যায় না। বোঝাতে পারছি বন্ধুরা? আমি জানি আপনারা বুঝতে পেরেছেন। আজকের আইনের কেন কথা আনছে জানেন? কারণ সত্যি করেই আজকে এমএসএল আর এমএসএল কণিকা কোনোদিন তার, দেখো একটা সংসারে থাকতে গেলে আর এরকম উজ্জ্বলের মতন স্বামী, তার বিরক্তি আসতেই পারে, সে জায়গায় কিন্তু কোনোদিন ক্যামেরা খুলে সে বিরক্তি প্রকাশ করেনি, কিন্তু ক্যামেরা ভেদ করে দালাল চলে গিয়ে অনেক তথ্য এনেছে যেগুলো দালাল প্রমাণ দিতে পারেনি। আজকে এই যে বলছে না যে উপরে একজন আছে, হ্যাঁ মিথ্যে কথা বলে তোকে শাস্তি প্রদান করছে, তাই তাহলে তুই বুঝতে পারছিস, তাহলে তুই ভালো করে তোর লয়ারকে বোঝা যে রে আমাকে মিথ্যাচারিতা করেছে, আমাকে বদনাম দিয়েছে। তাহলে তুই সুন্দরভাবে এইখানে ওয়াইটিতে না বলে তুই জায়গা মতন বোঝা। তোর লয়ার কেন ব্যর্থ যে ওরা মিথ্যাচারিতা করেছে তোর সাথে? তাও যদি আমরা ঠুলি পড়ে থাকতাম, তাই না বন্ধুরা? তা সব কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দালাল আজকে মজা লুটতে বসেছে। সেই না, অ্যাকচুয়ালি কি বলতো, আমরাও জানি, এই কারণেই না তুই নিচের রান্নাঘরটা এত সুন্দর করলি। জানিস উপরের রান্নাঘরটা তোর ঢোকারই অধিকার নেই, তোর নাকি 1 বছর লেগে গেছিলো ওই রান্নাঘর বন্ধ থাকতো, ওটা রান্নাঘর। তুইও বলবি আর আমরাও মানে বিশ্বাস করে বসে যাবো। তুই অন্যের রান্নাঘরে ঢুকে কি রান্না করছে, শাক করছে না মাছ করছে, ভাতের হাঁড়িতে চাল ধুচ্ছে না অন্য বাটিতে চাল ধুচ্ছে, ম্যাগি খাচ্ছে না মুরগির ঠ্যাং খাচ্ছে, এইগুলো তোর ছিল আলোচ্য বিষয়। মানে রান্নাঘরে কারোর পারমিশন ছাড়া তুই ঢুকে গেছিস, আর তোর দোতলায় রান্নাঘর তুই আতি পাতি করে এর ওর বিছানায় ঢুকে যাস, বেডরুমে ঢুকে যাস, আর 1 বছর ধরে তুই জানিস না দোতলায় তোর একটা রান্নাঘর আছে। তুই বলবি আর আমরা চরণামৃত ভেবে খেয়ে নেবো। আমি বলি না, তোকে যারা চেনেনি তারা এখনো মাতৃগর্ভে রয়েছে, আর যারা চিনেছে তারা বিদ্যমান পৃথিবীতে। এখন তো আবার অনেকে নাচানার ভান করেও থাকে। তোর ভালোবাসার মানুষদের কথা বলছি। যাক, যেটা বলতে বসলাম যে এই যে তুই বারংবার মানুষকে বোঝাচ্ছিস যে আমার সাথে মিথ্যাচারিতা হয়েছে, আমাকে মিথ্যে বলে শাস্তি প্রদান করছে, কার এত বড় ক্ষমতা বলতো? কার এত বড় ক্ষমতা মিথ্যে কথা বলে? হ্যাঁ, তুই কাউকে ছেড়ে কথা বলিস, আর সেখানে তুই আর তোর লিগাল অ্যাডভাইজার বুঝতে পারছিস যে তোর সাথে মিথ্যাচারিতা হচ্ছে, তাহলে সেটা প্রেজেন্ট কর জাজ সাহেবের কাছে। অপোনেন্ট পার্টির যে উকিল রয়েছে তাদের তর্কের মাধ্যমে ক্রস কর। কেন ওয়াইটিতে বলছিস? ওয়াইটি তো এজলাস না, তুই তো নিজেই বললি এরকম করে খাইয়ে দেয়। তুই তো ওইটাই চেয়েছিলি সারা জীবন ধরে কণিকার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তুই কাটা ছেঁড়া করে মানুষকে খাওয়াবি, একটা নারী হয়ে নারীদের সেই জায়গায় নামাচ্ছিস।
এমএসএল এর প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে তুই বেশ্যালয়ে পতিত করেছিস, বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা। আজকে ও ভুলে গেছে, ও মানে ভুলে গেছে মানে কি, খরগোশের মতন যে আমি ভুলে গেছি মানে দর্শকরাও ভুলে গেছে। তা কি করে হয় বলতো, দর্শকরা ভুলতে পারে? আজকে কি বলছিস? হ্যাঁ, সবে তো কলির সন্ধে, তাই না? আরও দেখার বাকি আছে। হ্যাঁ দেখ, আর দেখে আনন্দ নেই, কিন্তু ভুল বার্তা দিবি না, আইন এখানে আনবি না। সে আইন আইনের মতন কাজ করছে, এখানে যেটা হচ্ছে সেটা নিয়ে সমালোচনা কর। আজকে তুইও জানিস যে কণিকার হয়ে একটা বাক্য, একটা বর্ণ বলার তোর দক নেই, সাহস নেই, অধিকার নেই, এবং তুই বলতেও পারবি না। তাই জন্য কাকে বেছে নিলি? সোনাকে। সোনা বুঝবে, সোনার ভাইয়ের বউ বুঝবে কণিকা। কণিকার রক্ত জল করে এই বাড়িটা তুলে খাড়া করেছে। আজকে সেই বাড়ি ভাগিদার চলে এসছে, যেই বাড়িটা তৈরি করতে গিয়ে খুনি আখ্যায়িত হয়েছে কণিকা, যে শ্বশুরকে মেরে দিয়েছে ওই রোদের মধ্যে খাটিয়ে, তাহলে সেই ভাগিদার তো সে মানবে না। এবার তাদের ব্যক্তিগত ব্যাপার, তারাও আগামী দিন নিশ্চয়ই যদি মনে করে যে কোর্ট চত্বর বা এজলাস না ওয়াইটিটা, তাহলে তারা ঠিক আইনি পথে যাবে। এখানে সত্যি করেই তো এইগুলো বলে তো লাভ নেই। এগুলো বলা মানে হচ্ছে তাদের এগেনস্টে, মানে নয় সোনার পক্ষ হয়ে, নয় কণিকার এগেনস্টে, বা কণিকার পক্ষ হয়ে সোনার এগেনস্টে দিনে 7-8টা ভিডিও নাবে, এর বেশি কিছু না। আর যারা ভিডিও নামাবে তাদের ভিউজ গেইন হবে, আর অবশ্যই করে মাসের শেষে ডলারটা যোগ হবে। আর কি হবে? আর কিচ্ছু হবে না। কারণ ওয়াইটিটা কখনোই আইনের কোনো কোর্ট কাচারি, থানা, আদালত না। আজকে আমি দালালকে বলবো, দালাল সত্যি এত তাদের কাটাছেড়া করেছিস, দু চারটে মনে করিয়ে দিয়ে আসল কন্টেন্টে আসবো। অবশ্যই করে কণিকা আর আমার সোনাকে কিছু বলার আছে। তার আগে বলবো, তোর মনে পড়ে? হ্যাঁ, তুই তো খুব উপরে একজন আছে, করে কাটানো যাবে না, করে কাটানো যাবে না, কিন্তু তুই করে কাটানোর চেষ্টা করছিস। সদ্য বিধবা হয়েছে উজ্জ্বলের মা, কণিকার শাশুড়ি, হ্যাঁ যাকে বলছিস না, মানে ঘাঁটি গেড়ে বসে তুমি সম্পত্তি আদায় করবে, ভাগিদার ভাগটা নেবে, বলছিস না? তাদের বাবার সদ্য মানে মারা গেছেন, সেই সদ্য বিধবাকে তুই লাল বেনারসি পরিয়ে তুই বিয়ের পিঁড়িতে বসানোর জন্য উদ্ধত দেখিয়েছিলি। তাহলে করে ভগবান, করে ভগবান, তোর এই বলা কথাগুলো কি করে ভোলে বলতো? আর আজকে ওদের সংসারে কি হচ্ছে সেটা ওরা ওয়াইটিতে এনেছে বলে বুঝতে পারছিস, আর তোর সংসারে কি হয়েছে তুই ওয়াইটিতে না আনলেও আমরা বুঝতে পারি। আর এই কারণে তুই জানিস যে দুটো তো ভাগ হবেই, একতলাটা তো আমাকে দেবেই, কারণ একতলায় রান্নাঘর বাথরুম পায়খানা করেছিস মানে একতলাটা তুই পাবি, আর তোর ননাস দোতলাটা পারবে। যে এই এক বছর তুই জানতেই পারিস না ওটা রান্নাঘর। আমি শুধু ভাবি তুই ডিজাইনের উপর নকশা না, তুই নকশার উপর ডিজাইন। তুই যা জিনিস, তুই রেকটিফাই করছিস নিজেকে। তারপর দেখ, তোর এই স্ক্যান করতে গিয়ে, তোর এই চালুনি চালতে চালতে তোর এই কঙ্কালসার দেহটা না যেন বেরিয়ে পড়ে। কারণ তোকে মানুষ অলরেডি চিনে গেছে, জেনে গেছে। যারা তোর কাছে ছিল বলে চিৎকার করেছিস, তারাই তোকে নগ্ন করেছে। মাথায় রাখবি, বিনা কারণে করেনি। এবার তুই হুলের সাথে কি ভীমরুলের সাথে দীঘায় গেছিস কি যাসনি, যেহেতু নিজের চোখে দেখিনি, এটা তোকে ব্লেম দিতে পারবো না। কারণ আমিও জানি বদনাম দিলে উপরে একজন আছে, সেই বদনাম তুই দিয়েছিস আর সেইটার ভাগিদার তোকে ভগবান করেছে। আর আজকে বলতে বসেছিস উপরে একজন আছে, উপরে একজন আছে বলেই দেখ তো ছটা video then and then take down করতে হয়েছে। যদি তুই দোষ না করতিস তাহলে কি এই ছটা ভিডিও টেক ডাউন করতে হতো? তুই আমাকে এই উত্তরটা দিস। আর যদি তোর সমস্তটাই মানে ন্যায্য কথা থাকতো, সঠিক কথা থাকতো, কাউকে কলুষিত না, কাউকে মৃত্যুর মুখে পতিত না, তুই বলছিস তোকে মৃত্যুর মুখে পতিত করেছে, কিভাবে রে? তুই একটা ফ্যামিলির প্রত্যেকটা মহিলাকে কারো কারো লুঙ্গির তলায় ঢুকিয়ে দিয়েছিলি। ভুললে হবে রে? আরে ভগবান আছে রে, আর ভগবানের মার দুনিয়ার বার। বলে না ভগবানের ঘরে দেরি হয় কিন্তু ফাঁকি যায় না। আমি আজকে বলবো ভগবানের কাছে 5G পৌঁছে গেছে, দেন অ্যান্ড then ফল এখন মানুষ পাচ্ছে। তুই নিশ্চয়ই বুঝতে পারছিস। আজকে সেখান থেকে তুই বাদ যাচ্ছিস না, মনে রাখবি। আর কি বলছিস যে তোকে মিথ্যা দিয়ে ফাঁসিয়েছে, তাহলে বলবো যে তুই বুঝতে পারছিস, তোর লিগাল অ্যাডভাইজার বুঝতে পারছে, তাহলে ঠিক মতন লড়ছে না। তাহলে এইখানে না বলে তুই কচকচানি যা না এজলাসে কি বল, সত্যি তোকে মিথ্যে দিয়ে ভাসিয়ে দিয়েছে, মৃত্যুর মুখে পতিত করেছিস ওই ফ্যামিলিটাকে, তাই না? আজকে দেখ না, দেখ আবার বুলটি তোকে আবার যোগাযোগ করতে পারে কিনা। আমি বলি না তুই যা জিনিস, আমি ওই যে আবার বলবো সেই কথাটা, যারা চেনেনি তারা এখনো ভূমিষ্ঠ হয়নি, আর যারা তোকে চিনেছে তারা পুরোটাই তোকে চিনেছে। আর যারা কমেন্ট বক্সে তোকে বাহবা দিচ্ছে প্রত্যেকটা, এই করুণা রয় বলে যে মেয়ে ছেলেটি আছে অসভ্য, সে জানি না তার প্র্যাকটিক্যাল জীবনে কতটা সে স্যাটিসফাই, কতটা সুখী, সে যে অন্যের সংসারে অন্যের ব্যাপারে মাথা গলায় সেটা ভালোই বোঝা যাচ্ছে। মানে এর মতন অসভ্য মহিলা আমি দুটো দেখিনি। আর ওকে যারা চিনে গেছে পুরনো, তারা কিন্তু কেউ ওকে এসে সেই আগে যেমন বলতো কি গো অডিয়েন্স ভর্তি থাকতো এমএসএল নিয়ে যখন লড়তো, এখন বলছিস ভগবান আছে, অডিয়েন্স ভর্তি থাকতো, ও আসতে দেরি করতো, আর এখন ও বললেও অডিয়েন্স খায় না, ওয়াকথু করে ওর মুখে ছুঁড়ে দিয়ে যায়। তাই এইটা আমি জাস্ট বললাম যে ও ভগবানের দোহাই দিচ্ছে। বন্ধুরা বেশি দিন তো না, মিট আপ করেছিল না দক্ষিণেশ্বরে, গপুকে হাতে নিয়ে ও বলছে কেকটা নাকি উইথ এগ না, এগলেস কেক। তাহলে তোকে তো ভগবান চুমাচাটি বেশি দেবে না, আর এই চুমাচাটির জন্যই আজকে তোকে বলতে হচ্ছে পঙ্গু গালাগালি? কখনোই গালাগালি না। একটা পঙ্গুকে দেখে আমরা ডাকি না, এ পঙ্গু ডাকি না আমরা, এ বিকলাঙ্গ, এ হ্যান্ডিক্যাপ্ট, এটা বলি না। আমাদের মুখ দিয়ে আহারে কথাটা আপনি আপনি বেরোয়। আর তুই পঙ্গুকে পঙ্গুর মতন করে বিশ্লেষণ করিস, যার কারণেই তো ভগবানের ঘরে সবার জন্য যে অন্যায় না করে তার জন্য এক, আর যে অন্যায় করে তার জন্যে সুন্দরভাবে গোছানো থাকে, বুঝলি কি না? আজকে জ্ঞানের বাণী দিতে এসছিস, তোকে মৃত্যুর মুখে পতিত করেছে কে? করেছে? কে করতে পারে? কণিকার মতো নিরীহ একটা গৃহবধূ যে সমস্ত জনকে নিয়ে এগিয়ে যাচ্ছে, সেখানেও তুই দুই জায়ের মধ্যে মানে বিশাল বাঁধানো বাঁধার চেষ্টা করেছিলি। কারণ তুই তো এইসবের সাথে যুক্ত না। তুই কোন ফ্যামিলিতে এসে পড়েছিস, সে ফ্যামিলির কারোর সাথে একটা একসাথে ক্যামেরা শেয়ার করছে, দেখাতে পারিস? এখন ওই নিচের বাথরুম পায়খানা আর রান্নাঘর করেছিস বলে শ্বশুর শাশুড়ি বোঝে যে যেটা আমার ছেলের দ্বারা হয়নি সেটা আমার বৌমা করে দেখাচ্ছে। হ্যাঁ, তুই বলিস সিংহভাগটা তুই দিয়েছিস, হ্যাঁ, এটাও তো একটা লজ্জার ব্যাপার বল। অন্যের মা মাসি এক করে দিয়ে, ভাসুরের সাথে ভাইয়ের বউকে শুইয়ে দিয়ে, হ্যাঁ, বিকলাঙ্গকে দিনের পর দিন তার ইয়েতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কি না বলে সেই পয়সা জড়ো করে বাথরুম পায়খানা করছিস। লজ্জাস্কর ব্যাপার, তাই না বল? বললাম তো মুখ খোলাবি না, এখানে আইন আনবি না, আইন আইনের পথে চলবে। যেটা দেখছিস সেটার উপর টিপ্পিনি কাটবি, তোর বক্তব্য রাখবি, তোর কুরুচিপূর্ণ বক্তব্য। আমি তো জানি তোর মুখ খুলে নর্দমার জল বেরোয়। আজকে সীমা তোর কাছে হয়ে গেছে, বাবা ওর কথায় কোনোদিন রাগ করিনি, তাই ওকে তো সবসময় পতিতা, বেশ্যা, তার মেয়ে নোংরামি করছে দিনের পর দিন ঘরের দরজা বন্ধ করে। ও সীমার কথায় রাগ না করে তোর এইগুলো হচ্ছে রিপারকেশন। তাহলে বোঝ তুই কতটা বিষাক্ত যে এইটা নর্মালি তুই বলতিস, তাহলে তুই রেগে গেলে তাহলে কি করতিস? তুই হাফগান্ডু হাফগান্ডু ছাড়া সীমার বরকে কোনোদিন বলিসনি। মনে করাচ্ছি কেন জানিস? মানে তুই এমন একটা আজব কথা বললি, মানে আমি ভাবছি যে সত্যি তুই ভালো, আমি তোকে কালো ভেবেছি, বা আমার মতন সবাই তোকে কালো ভেবেছে। হ্যাঁ, সীমার কি ক্রিমিনাল কথাবার্তায় তুই কষ্ট পাসনি, তুই হাসালি, বুঝলি? তোর মতন জঘন্য। আজকে সোনাকে উস্কাচ্ছিস, কারণ কেন উস্কাচ্ছিস জানিস? কারণ তুইও জানিস তোর ওই ল জ্বালা শ্বশুরবাড়িটা দুটো ভাগ অলরেডি হয়ে আছে, যার কারণে সেটাকে তোর মাথা পেতে নিতে হয়েছে। আর মাথা পেতে যে তুই প্রথমে নিসনি সেটাও তুই বলেছিস, যার কারণে তুই জানিস মাথা পেতে না নিলে আমাকে এক লাথি মারবে, বাড়ির বাইরে করে দেবে। খুঁজলি না ফ্ল্যাট বাড়ি, খুঁজছিলি না কেন খুঁজছিলি? তুই বরকে পাশে বসিয়ে তুই যে পারিবারিক কেচ্ছা বলবি না সেটা আমরা জানি। তুই পারিবারিক কেচ্ছা বলবো না বলবো না বলবো না করে যেইভাবে বলেছিস সবার কাছে পরিষ্কার, বুঝলি কি না? আজকে সীমার বক্তব্যকে তুই মান্যতা দিচ্ছিস যে আমি কিছুই মনে করিনি। রিয়েলি হাফগান্ডু বলতিস তোর স্বামীটাকে, নেশা করে দাঁত লাল করে ফেলেছে তার ছেলেটাকে।
অকাল পক্ষ বলেছিলি, মানে ফুল না ঝরতে, পিছনে ফুল ঝরতে না ঝরতে নোংরামি করেছে। আর মেয়েটা তো বন্ধ ঘরে ল্যাপটপে নোংরামি করে। এইগুলো ভুললে হবে? এইগুলো যদি তোর নর্মাল কথা হয়, অ্যাবনর্মাল কথা মানে রেগে গিয়ে কথা কি হতে পারে? আজকে ভালো মানুষই সাজছিস, প্রত্যেকটা মানুষ তোকে চেনে। জানি বন্ধুরা, আমার ভিডিওটা বড় হলেও তোমরা মন দিয়ে ভালোবেসে দেখবে, যার কারণেই আমার আগের দিন রাত্রে, এটা হচ্ছে আগের দিন রাত্রে, আগামীকাল সকালবেলা এটা পোস্ট হবে এবং গুছিয়ে দেওয়ার জন্য আমি রাত্রে ভিডিও করছি। দেনান দেন ভিডিও করলে রান্না করার পর আমার মাথা দিয়ে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক বা পয়েন্টগুলো মিস হয়ে যায়, যার জন্যে নতুন করে বসলাম। চলো, শেষ হয়নি, সবে শুরু হলো। চলো, আমি বলি না, এই দালাল অনেক বিষয় অজ্ঞ। লক্ষ্মীর ভাণ্ডার বলে দিল না, অবিবাহিত মেয়েরা পায় না। এরকমই ও মানে উইদাউট দলিল, দলিল যদি বাবা বা মা, বাবার অবর্তমানে মা আর বাবা বেঁচে থাকাকালীন যার যার নামে পাঁচটা সন্তানের মধ্যে যদি দুজন সন্তানের নামে উইল করে দিয়ে যায়, আর তিনজন ওখানে নাক দাঁত চোখ ফোটাতে পারে না। এটা হচ্ছে ওর জানার দরকার। আর বাবা যদি উইল না করে দিয়ে মারা যায়, ওই সম্পত্তিতে প্রত্যেকটা সন্তান তার ন্যায্য ভাগ চাইবে। আর মা বেঁচে থাকলে মাও। আর বাবা যদি জীবদ্দশায়, জীবন মানে জীবিতকালে তার উইলে তার পাঁচ সন্তানের মধ্যে যদি মনে করে আমি এক সন্তানকে দেবো, আর চার সন্তান ওখানে দাঁত ফোটাতে পারে না। বোঝাতে পারলাম? অ্যাকচুয়ালি ও অনেক কিছু জানে না, যার জন্যই ওই যে তার মনের কথাটা এখানে ব্যক্ত করলো না। ননদ যদি মনে করে, তার বিবেক যদি মনে করে সে জায়গা নেবে, তাহলে ফাঁকা জমি নিক কেন? তুই দুটো রান্নাঘরে কি করবি? একটা নিচেতে ঠ্যাং দিয়ে আর একটা উপরে ঠ্যাং দিয়ে রান্না করবি না তো? আর তুই ভালো করে জানিস যে এই বাড়ি, ফাঁকা জমি সমস্ত 50 50 50 50 50। যার কারণে তুই কি করলি জানিস? আমার তো পাছা একদম পুড়ে ছাই। আর প্রত্যেকটা কথায় আগে সীমা পরে সীমা। রিয়েলি সীমার কথা তোর এত ভালো লাগতো? তুই বুঝে শুনে এই নোংরা ভাষা বলতিস ওকে? পতিতা, ও ঘরে একটা বাইরে একটা, তারপরে তো কাজল করে রাখবো তোকে, তাই না? আর মেয়ে ছেলে স্বামী, স্বামীকে তো স্বামী বলতিস না, বলতিস হাফগান্ডু বলতিস না? এখন সীমাকে এত ভালো লাগছে যে সত্যি করেই মানে যারা শুনছে আমার মতন, দেখবি সবার গায়ে অ্যালার্জি বেরিয়ে যাচ্ছে তোর এই বাতলিং দেখে। আর আজকে কি বলছিস? সম্পত্তি মানে উস্কে দিয়ে গেলি। কাজে বেলা কাজই, কাজ ফুরালে বাজি। ও যা করেছে, ওর পা ধোয়া জল খা, বড় দামড়ি হাতি হয়ে তুই ওই কণিকার পা ধোয়া জল খা, বুঝলি কি না? সবে তো কলিস সন্ধে, দাঁড়া, প্রচুর কিছু দেখবি। অশান্তি তো সবে শুরু হলো। এবার দেখ, এবার হাতাপাই হবে, চুলোচুলি হবে, কারণ মেয়েরা মেয়েরা হবে তো। না সোনার হাজবেন্ড আসবে, না কণিকার হাজবেন্ড কিছু করতে পারবে, সে তো ভালোই জানিস না। পঙ্গু গালাগালি না, কিন্তু কি কি কারণে তোকে ওই করতে হচ্ছে দিল্লি কোর্টে, সেটা তুইও ভালো করে জানিস। আর উপর থেকে ভগবান চালনা করছে, সেখান থেকে তুইও বাদ যাচ্ছিস না। আর আইন কানুন, হ্যাঁ আইন কানুন, তুই তো বেশি করে ওয়াইটিতে এসে নাড়াচাড়া করেছিস, করিসনি? আজকেও তো করলি। তোকে মিথ্যা জালে ফাঁসানো হয়েছে? তাহলে তো সত্যি করে আমাদের বললি ভাগ্যিস, নাহলে তো সত্যি করে তুই যদি না বলতিস না, তাহলে আইনের প্রতি আমাদের ভরসাই উঠে যেত, বুঝলি কি না? মানে অনেক নিজেকে চেক দিচ্ছি, যার জন্য কোনো কটু কথা তোকে বলছি না। আমিও তো কারেকশান হচ্ছি না, কারেকশান তো সবাই হচ্ছে যখন, আমি কেন বাদ যাব? কিন্তু দেখ, তো সেই ভেতরে সেই হিংস্র রূপটা আবার বেরোচ্ছে। কি একবার ও কাঁদছে, একবার ও বলছে, একবার ও বলছে, একবার ও কাঁদছে। শুধু দেখ, দাঁত ফোটাতে যাস না, তাহলে তোর ওই দাঁত খুলে নিয়ে চলে আসবে। সবে তো কলির সন্ধে, দাঁড়া, হ্যাঁ, আমরাও দেখবো, তুইও দেখবি কত দূর এই জল গড়ায়। নিশ্চয়ই আমরা যখন আছি এরকম গরম তাওয়ায় একটু সেকে শুকে নেবো হাতটা, তাই না বন্ধুরা? চল ফোট, যেই বিষয়ে জ্ঞান নেই সেই বিষয় কপচাবি না, বুঝলি? সবার অধিকার আছে মানে, শোন আর একটা বলে যাচ্ছি, মা বাবার যদি কোনো কিছু না থাকে আর সেই মা বাবার সন্তান যদি চারতলা বাড়ি করে বা দোতলা বাড়ি করে, সেই বাড়িতে মা বাবার ন্যায্য হক আছে। এটা জানতিস কি? জানতিস না। ওই যে লজ ভেবে এসেছিলি না, আমি শুধু ভাবি এই সীমিত জ্ঞান নিয়ে তুই জ্ঞান বাটোয়ারা করতে আসিস। চল ফোট, যা বললাম ভালো বললাম, নিশ্চয়ই বুঝবি, আর না বুঝলে পোগো দেখ। সবে তো বলিস সন্ধে, দাঁড়া, অনেক কিছু বলার সুযোগ পাবি, তবে আইনকে টেনে আনবি না। আইন এখানে আসছে কেন সেটা তো অন্য বিষয়। বল, সোনার হয়ে বল যে ভাগ নিয়ে যাবে, গেঁড়ে থাকো, মাটি কামড়ে থাকো, যতই ও নিজের পয়সায় বাড়ি করুক। অ্যাকচুয়ালি ওটাই, জানিস তো, রান্নাঘর করেছিস, বাথরুম পায়খানায়, বরকে তো বাইরে বাথরুম করতে পাঠাস, যার কারণে তো দেখলি কে যেন আবার টুকটাক করে গেছে, তাই না? আহা রে, কষ্ট লাগে তোর জন্য, কিন্তু দেখ কষ্ট পেয়েও কিছু করতে পারি না। দেখ তুই যদি পারিস ভগবানের ঘরে, তোকে মিথ্যে অপপ্রচার দিয়েছে না, মিথ্যে কথা বলে কেস দিয়েছে, তাহলে তুই যখন বুঝতে পারছিস, তাহলে তোর লিগাল অ্যাডভাইজার কেন এই বিষয়ে কর্ণপাত করছে না? চল ফট, একটা জল জ্যান্ত চলে ফিরে বেড়ানো একটা বিষাক্ত মাল। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসছি। Love you all.